তেনচৌধ্রী আমাদের ত্রিপুরা রাজ্যে বিরোধী দল নেতা সেই তেনচুধ্রী আমরা কালো পতাকা দিয়ে আমরা আমার সাথে আমরা প্রটেশ জানিয়েছি কারণ উনি কয়েকদিন আগে আমাদের এই ঋষা আমাদের জনজাতি যে ঐতিহ্য ঋষা ঋষাকে তিনি অপমান করেছেন শুধু ঋষার অপমান এটা আমরা ত্রিপুরা সারা ত্রিপুরার আমাদের জনজাতির অংশের মানুষের অপমান উনিও একজন ত্রিপরাসা এক তিনি একজন ত্রিপ্রাসা হয়ে ত্রিপ্রাসার ইতিহ্য ঐতিহ্য এই রিসার তানে কীভাবে অপমান করতে পারে সেই হিসাবেই আমরা আজকে জিতেন চৌধুরীকে দীক্ষা জানাই উনি ক্ষমা চাইতে হবে সারা ত্রিপুরা রাজ্যের ত্রিপ্রাসাদের কাছে উনি ক্ষমা চাইতে হবে যে উনি আমাদের এই ঋষাকে কেন অপমান করেছেন কেন অপমান করেছেন আমরা এতে জবাব চাই জিতেন চৌধুরীর কাছে উনি কিন্তু ক্ষমা চাইতে হবে জিতেন চৌধুরী যে কোনোভাবে হোক মিডিয়ার মাধ্যমে হোক বা কোনো লাইভের মাধ্যমে হোক উনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে আমাদের কাছে ত্রিপুরা রাজ্যের জনজাতির কাছে উনি ক্ষমা চাইতে হবে